না? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতকে শবে কদর দান করেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতকে শবে কদর দান করেছেন এবং এই রাত তোমাদের পূর্বে কোনো উম্মতকে প্রদান করেননি। এই রাত এমন একটি রাত, এই রাত আমার নবীজির উম্মত ব্যতি রেখে অন্য আর কাউকে এই শবে কদর দেওয়া হয়নি। এটা আমার নবীজির উম্মতের জন্য খাস তোহফা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা খাস তোহফা। এখন আসি আমার ভাইরা, এই সূরা কদর যে নাজিল হয়েছে, সূরা কদর নাজিল হওয়ার প্রেক্ষাপটটা কি? কি কারণে সূরা কদর আল্লাহ তাআলা নাজিল করলেন? সূরা কদর কেন নাজিল হলো? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করছেন সাহাবীদের সম্মুখে, অন্যান্য নবী যারা তাদের উম্মতদের আল্লাহ তাআলা কেমন হায়াত দিয়েছিলেন, তারা ইবাদত বন্দেগী কেমন কি পরিমাণে করেছিল, এই সব সম্পর্কে আমার নবীজি আলোচনা করছেন। বনি ইসরাইলের একজন ব্যক্তি, একজন ওলি, যার নাম ছিল শামউন। কি নাম বললাম? শামউন। হযরত শামউন রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি ঘটনা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছিলেন। আমার নবীজি বলছেন যে হযরত শামউন সে মনে করেন হাজার মাস বয়স পেয়েছিল, আর রাত্রিবেলা সারা রাত ধরে ইবাদত বন্দেগী করত, দিনের বেলা রোজা রাখত এবং জিহাদ করত। এভাবে নিজের সময়কে অতিবাহিত করতেন। এক বছর দুই বছর নয়, এক বছর দুই বছর নয়, আমাদের তো বয়স কম, কথা বলেন ঠিক কিনা? এক হাজার বছর বয়স, এক হাজার বছর কি যাতা মনে করছেন আপনি? কথা বলেন। এখন তো আমাদের বর্তমান সময়ে আমরা যদি দেখি আমাদের হায়াত খুবই কম, একশো বছরের লোককেও এখন দেখা যায় না। যদিও বা এলাকার মধ্যে কিছু ছিল, তারাও বিদায় নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এখন আর খুঁজলে খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া খুবই মুশকিল, তাই না? তো আমাদের বয়স তো গড়ে মিলে যদি আমরা হিসাব করি দেখা যায় তিরিশ চল্লিশ বছর বা পঞ্চাশ বছর, তাই না? এর বেশি আর নয়। তাহলে আগের যুগে লোকেরা বয়স কত ছিল? এক হাজার বছর পর্যন্ত তারা বয়স পেত, তার কেউ বা তারও বেশি। তাহলে এত বছর তারা বয়স পাওয়ার পরে তারা ইবাদত বন্দেগী এত পরিমাণে করত যে রাত্রিবেলা ইবাদত বন্দেগী করত, দিনের বেলা রোজা রাখতো এবং জিহাদ করত, কাফির মুশরিকদের জন্য জিহাদ করত, তার কাফির মুশরিকদের বিরুদ্ধে বিজয় লাভ করত। এইরকম ভাবে তাদের অবস্থা ছিল। আমার নবীজি যখন হযরত শামউন রহমতুল্লাহ তাআলার ঘটনা বললেন, যে আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা দিয়েছিলেন, এইরকম শক্তি দিয়েছিলেন যে কাফির মুশরিকরা তার কাছে টিকে থাকতে পারতো না। কাফির মুশরিকরা হারাও যদি আসতো একেবারে চতুর্দিক থেকে ঘিরে ফেলতো, তিনি যদি শুধুমাত্র একটা শক্তি দিতেন, কি করতেন? শরীরটার একটা এটা যদি মোচড় দিতেন, একেবারে সব একেবারে শেষ হয়ে যেত। জিঞ্জির বলেন বা যা কিছু বলেন, যা কিছু দিয়ে ওনাকে যদি বেঁধে ফেলা হতো, তিনি মুহূর্তের মধ্যেই একেবারে একটা যদি নড়া দিতেন, শরীরের মধ্যে নড়া যদি দিতেন, তাহলে একেবারে সবকিছু চুরমার হয়ে যেত। এত তাকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছিলেন। কাফের মুশরিকেরা যখন দেখলো তাকে অনেক চেষ্টা করলো কিন্তু পারতেছে না, নিরুপায় হয়ে তখন কাফিরেরা একটা ফোন দিয়ে আসলো যে তার স্ত্রীকে দিয়ে কোনো মতো তাকে প্রলোভন দেখিয়ে ধন দৌলতের লোভ লালসা দিয়ে বলছে, তুমি শুধু কোনো মতো তোমার স্বামীকে আমাদের হ্যান্ড ওভার করে দিবে, তোমাকে যা দরকার আমরা তাই তাই সবকিছু দিয়ে দিব। ঠিক ওই তাই তার স্ত্রী এখন লোভে পড়ে, লোভে পাপ, পাপে মৃত্যু, এই লোভে পড়ে গেল। লোভে পড়ার কারণে এমন হয়ে গেল, রাত্রিতে যখন হযরত শামাউন রহমতুল্লাহ তাআলা ঘুমিয়ে গেলেন, তখন ওনার স্ত্রী একদিন রশি দিয়ে বাঁধা শুরু করে দিলেন। রশি দিয়ে বাঁধলেন। তিনি যখন ঘুম থেকে জাগ্রত হলেন তখন দেখতেছে ওনার শরীরটা রশি দ্বারা বাঁধা। তিনি একটা এভাবে মোচড় দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত রশি যা কিছু ছিল একেবারে ছিঁড়ে শেষ হয়ে গেছে। বলে আমাকে কে বেঁধেছে? বলে আমি বেঁধেছি। বলে কেন? বলে আপনার একটু পরীক্ষা করতেছিলাম যে আপনার শক্তি কেমন। এই কথা বলার পর বলে তুমি কি মনে করছো আল্লাহ তাআলা আমাকে এমন তাকাত দিয়েছে, আমাকে কোনো কিছু এই যত যা কিছু আছে এগুলো কোনো কিছু তো আমার নাই, আল্লাহ তাআলা আমাকে এত তাকাত দিয়েছেন, শক্তি দিয়েছেন যে আমি মুহূর্তের মধ্যেই সবকিছু শেষ করতে পারি। দ্বিতীয় দিন আবার বেঁধে ফেলছে। একদিন তো রশি দিয়ে বেঁধেছে, এখন বড় জিঞ্জির নিয়ে আসছে, জিঞ্জির দিয়ে বেঁধে ফেলছে। আবার রাত্রিবেলা যখন দেখছেন যে কি ব্যাপার, আমাকে আবার কে বেঁধেছে? বলে আমি বেঁধেছি। অতএব আবার পরের দিন জিঞ্জির দ্বারা বেঁধে ফেলা হয়েছে। বেঁধে ফেলার পর এখন আবার তিনি যখন জাগ্রত হলেন, জাগ্রত হয়ে তখন তিনি আবার দেখতেছেন আবার বাঁধা। বলে কে বেঁধেছে? তিনি আবার যখন একটা ঝটকা দিয়েছেন, সম্পূর্ণ একেবারে যা জিঞ্জির ছিল সবকিছু একেবারে শেষ হয়ে গেছে। তার স্ত্রীকে বললেন, হে আমার স্ত্রী, তুমি আমার শক্তি পরীক্ষা করতে যাচ্ছ, আমার চুল আমার চুল ব্যতীত আর অন্য কোনো কিছু আমাকে আটকাতে পারবে না, আমার চুল। তার মানে এই কলা কৌশলে চুলের কথা যখন তার স্ত্রী জানতে পারলো, এখন পরবর্তী দিনে রাত্রে যখন তিনি ঘুমিয়ে গেলেন, তখন একেবারে ওই চুল দ্বারা তাকে সম্পূর্ণ শরীরটাকে একেবারে বেঁধে ফেলেছে। তিনি অনেক চেষ্টা করলেন কিন্তু আর ওই দিন পারলেন না। ওই স্ত্রী তার স্বামীকে হযরত শামউন রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কাফিরদের নিকটে সুপর্দ করে দিলেন। কাফিরেরা তার কান তার কান কেটে দিল। এইরকম অবস্থা যখন করলো তাকে, তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে প্রার্থনা করলেন, আল্লাহ এরা আমার সঙ্গে এইরকম অপব্যবহার করেছে। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা তখন এমন করে দিলেন, ওখানে ওই জমিনে ওইখানে যারা ছিল সবাই একেবারে জমিনের মধ্যে ধসে গেল। আল্লাহ তাআলার আযাব চলে আসলো, কাফিরেরা সবাই জমিনের মধ্যে ধসে গেল। তার স্ত্রী সেও যে কাফিরদের সাপোর্ট করেছিল সেও সেখানে ধসে গেল। এভাবে তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিয়ে তাদেরকে নেস্ত নাবুদ করলেন, এরাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে নিলেন। তো মোদ্দা কথা হচ্ছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনাগুলো বলছিলেন যে আল্লাহ তাআলা তাদেরকে এত সময় দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন, এত বছর তবিল লম্বা দীর্ঘায়ু তাদেরকে সময় দিয়েছিলেন, হায়াত দিয়েছিলেন, ওই হায়াতের কারণে তারা এত বছর পর্যন্ত, হাজার বছর পর্যন্ত তারা ইবাদত বন্দিগি করেছে, হাজার মাস পর্যন্ত তারা ইবাদত বন্দিগি করেছে। আমার উম্মতের বয়স তো খুবই কম, তাহলে আমার উম্মতের কি অবস্থা হবে? আমার উম্মত কি নেকিতে বনি ইসরাইলের থেকে কম পড়ে যাবে? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাগুলো বলে একটু আফসোস করছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে বলছে, ওগো হাবিব, আপনি কোনো টেনশন করবেন না, আপনি টেনশন করছেন বনি ইসরাইলের হযরত শামউন রাহমাতুল্লাহি তাআলার ঘটনা বলে হাজার মাস তারা বছর পাওয়ার পরে ইবাদত বন্দেগী করেছিল, এর কারণে আপনি চিন্তিত হয়ে গিয়েছেন। আরে হাবিব, ওদের ব্যাপার আলাদা, আপনার উম্মতের ব্যাপার আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার উম্মতের জন্য আমি মহান রব্বুল আলামিন এমন এক রজনী দান করলাম, এই রজনীতে যদি আপনার কোনো উম্মত যদি ইবাদত বন্দেগী করে, যদি নামাজ পড়ে, তাহলে ওই হাজার মাস অপেক্ষা বেশি সওয়াব আমি আপনার উম্মতের জন্য দান করে দিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। শবে কদরের রজনী দান করলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা হচ্ছে উত্তম রাত, উত্তম রাত হচ্ছে এই রাত, এই রাত হচ্ছে শবে কদরের রাত। এই রাত্রে যদি কোনো ব্যক্তি খালেস দিলে যদি ইবাদত বন্দেগী করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন, তাদের পূর্ববর্তী গুনাহগুলোকে মাফ করে দিবেন। অতএব আর বেশি আলোচনা দীর্ঘায়ু করছি না। আমি আলোচনা যে বিষয় যতটুকু আপনাদেরকে বলতে চাইলাম, এই রজনীতে যদি পারেন ইবাদত বন্দেগী করবেন, রাত্রিবেলা ইবাদত বন্দেগী করবেন, দিনের বেলা রোজা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মুবারক মাস আমাদেরকে দিয়েছেন আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য, আমাদেরকে আল্লাহ তাআলার নিকটে আমাদেরকে নিজের গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাস আমাদেরকে দিয়েছেন। এই মাস যখন এসেছিল তখন কত সুন্দর মসজিদ কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছিল। মাস এখন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, হয়তো আর এই সপ্তাহটা, এখন তো আজকে সাতাশ, তাই না? সাতাশে রমজান আর হয়তো দুইটা রজনী হয়তো আমরা পাবো, আঠাশ উনত্রিশ তিরিশ তিনটা বা দুটা পাবো, এরপরে আবার রমজান আমাদের কাছ থেকে বিদায় নিবে। তো আমাদেরকে উচিত, আমরা যারা রমজান মুবারকে মসজিদ কানায় কানায় ভরপুর করে রেখেছি, রমজান মুবারক বের হওয়ার পরেও তারপরেও যেন আমরা মসজিদ কানায় কানায় ভরপুর রাখি। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? অতএব আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে ইবাদত বন্দেগীর দিকে ধাবিত হই। আমরা রমজান বেরিয়ে গেলে, রমজান শেষ হয়ে গেলেও তারপরেও যেন আমরা মসজিদের দিকে যেন ধাবিত হতে পারি, মসজিদমুখী যেন আমরা থাকতে পারি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে বারংবার দোয়া করতে হবে, বেশি করে দোয়া করবো। আল্লাহ দোয়া আর চেষ্টা, দোয়া মানুষের তাকদীরকে বদলে দেয়। কি দেয়? দোয়া মানুষের তাকদীরকে বদলে দেয়। তাহলে বেশি পরিমাণে আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যা কিছু শুনলাম বোঝা আমল করার তৌফিক দান করুক। এই রজনীর এই রজনীর আল্লাহ পাক রব্বুল আলামিন ফুইজ বারাকাত দ্বারা আমাদেরকে ধন্য করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন সকলে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজি মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মদের লাশ কবরে শোয়াইতে তুলে নেবেন আপন কোলেতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। উম্মতি উম্মতি লব পে জারি রাহা, উম্মতি উম্মতি লব পে জারি রাহা, নাজ বরদারে উম্মত পে লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হিদায়ত পে গৌসে আজম ইমাম মুস্তাফা গন্নকা, গৌসে আজম ইমাম মুস্তাফা গন্নকা, जलवाए शान कुदरत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों। काश महशर में जब।